এই রোহিঙ্গা ক্যাম্প করে নোয়াখালীর কালচার নষ্ট করতে চাচ্ছেন। আমি দাবি করবো এই সমাবেশ থেকে অনতিবিলম্বে নোয়াখালী থেকে রোহিঙ্গা ক্যাম্প সরাইতে হবে। বাচ্চা টাচ্চা হলে 10-15 বছর জিজ্ঞেস, ভাই আপনার বাড়ি কোথায়? আপনি যদি বলেন আমার বাড়ি নোয়াখালী, কই কি আপনি কি অরিজিনাল নোয়াখালী না রোহিঙ্গা নোয়াখালী নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালচার এলো। এই রোহিঙ্গা ক্যাম্প করে নোয়াখালীর কালচার নষ্ট করতে চাচ্ছেন। আমি দাবি করবো এই সমাবেশ থেকে অনতিবিলম্বে নোয়াখালী থেকে রোহিঙ্গা ক্যাম্প সরাইতে হবে। রোহিঙ্গারা যেখানে আসতে পারবে না, আমাদের কালচারালি কৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে আমরা মনে করি এটা। আর নোয়াখালী তো সবচেয়ে বড় ক্যাম্প করছে, জায়গার আগে নোয়াখালীর লোক জায়গা আসল না, ছোট একটু বড় হলে দেখতো যে ঘরের মধ্যে 5, 6, 7টা 10টা ভাই বোন, জায়গা না, থাকার জায়গা নেই। এই জন্য থাকার জায়গার লেগে এখানে সেখানে সারা বাংলাদেশে আমরা সেটেল করছি। এখন নোয়াখালীর জায়গা আছে না, নতুন জায়গা উঠছে, এটা কাল্টিভেট হচ্ছে জায়গা। আমরা সারা বাংলাদেশে 1 কোটি লোকের টাকা দিতে পারবো নোয়াখালীতে ইনশাআল্লাহ। তো নোয়াখালীর আর্থিক সলভেন্সি আছে, অর্থনৈতিক ক্ষমতা আছে নোয়াখালীর মানুষের, অ্যাভারেজ ক্ষমতা আছে। তারপর নোয়াখালী আপনার ধরেন মানুষের মানসিকতা আছে, নোয়াখালীর মাটির প্রতি নোয়াখালীর প্রত্যেকটা মানুষের হৃদয়ের টান আছে। তাহলে মানুষ যে মাঠে নামছে, শুধু ঢাকা শহরে না, হ্যাঁ, দেশের বাইরে মানববন্ধন করতেছে। হ্যাঁ, তো আপনার উপজেলা উপজেলা জেলা জেলা সারা পৃথিবীতে আন্দোলন করতে ছড়াই গেছে আন্দোলন। এই আন্দোলন কিন্তু
সারা দেখবে যে আন্দোলন চলছে, নোয়াখালীর মানুষ দেশব্যাপী আন্দোলন করছে বা আজকের এই আন্দোলনে প্রেস সমাবেশে আমার বাড়ি, আমি তো অরিজিনাল নোয়াখালীরা, আমার জন্ম নোয়াখালীতে, মাটিতে মাটিতে। এই নোয়াখালীর মানুষের প্রাণের দাবি হলে বিভাগ, এই বিভাগের সাথে বিভাগের দাবিতে আমি একাত্ম ঘোষণা করতে আসছি এখানের মধ্যে। আমি মনে করি যদি আপনার সরকার নিতে হচ্ছে প্রশাসন বিকেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ হিসাবে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
নোয়াখালীর কিন্তু যৌক্তিকতা বিভাগ হওয়ার, নোয়াখালী অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, বাংলাদেশের মানে অ্যাভারেজ পিপল আর মানে আপনার ধরেন তারা সলভেন্ট অর্থনৈতিকভাবে। নোয়াখালী পর্যাপ্ত জায়গা আছে, স্থাপনা করতে পারবো। নোয়াখালী পুঁজি বিনিয়োগ করার সুযোগ আছে, আপনার ইপিজেড করা যেতে পারে, 3টে ইপিজেড করা যেতে পারে, শিল্প সমুদ্র বন্দর করা যেতে পারে, আর অনেক শিল্পায়ন গড়ে উঠবে। শুধু নোয়াখালী মানুষের নয়, সারা বাংলাদেশের মানুষের অনেকেরই লক্ষ মানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বিভাগ হলে, এবং এটা নোয়াখালীর প্রাণ চাঞ্চল্য বাড়বে। আমি মনে করি নোয়াখালী বিভাগ হওয়া উচিত।
কুমিল্লার সঙ্গে কোনো কনফ্লিক্ট আমি দেখি না। কুমিল্লাটা কুমিল্লা হবে, নোয়াখালী নোয়াখালী হবে, আরও করতে পারে, অসুবিধা কী আছে? বিকেন্দ্রীকরণ করে দিতে হবে। এখন লোক অনেক বেশি, 17-18 কোটি মানুষ, এটা কেন্দ্রীয়, এটা সরকারদের সম্ভব না দেশ চাল পরিচালনা। যেহেতু আমাদের আপনার ধরেন আমাদের কোনো ভিন্ন পার্লামেন্টও নাই, ভিন্ন আঞ্চলিক কোনো রাজ্যসভাও নাই, আঞ্চলিক কোনো পার্লামেন্টও নাই। আপনার যদি উন্নয়ন, সমবায় উন্নয়নের জন্য এবং মানুষের প্রতিনিধিত্বের জন্য থাকে, এই জন্য আমি মনে করি বিভাগ নোয়াখালী বিভাগ হওয়া উচিত। পাশাপাশি নোয়াখালী বিভাগ না, আমি সারা প্রত্যেকটা বিভাগীয় একটা পার্লামেন্টের মতন, হ্যাঁ, একটা নির্বাচিত প্রতিনিধি থাকা উচিত আমি মনে করি। শুনেন, এটা কোনো রাজনৈতিক দলের দাবি না, নোয়াখালী এলাকার দাবি, এটা দাবি বিভাগ করতে হবে। এবং এটা যে পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে, এই সরকার যে সরকার, আমার মনে হয় এই আন্দোলন অব্যাহত থাকবে।